সালামু আলাইকুম কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা লিটল স্টার টুইংকল টুইঙ্কল লিটল স্টার হাই আই ওয়ার্ল্ড হার্ড উই আরট দ্য ওয়ার্ল্ড সু হাই লাইক এ ডায়মন্ড ইন দ্য স্কাই আবার চেষ্টা করো করিটল স্টার টুইংকল টুইংকল লিটল স্টার হাই আই ওয়ার্ল্ডার হোয়াইট উই আর আফ অ্যাবাউট দ্য ওয়ার্ল্ডার শু হাই Like a diamond in the sky.